আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকের এই ভিডিওটা মূলত কোন টপিক্সের উপর হতে চলেছে। যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে, তো যারা এবার নতুন এখানে আবেদন করেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ সেনাবাহিনীর সৈনিকের মাঠে একজন প্রার্থীকে কীভাবে বাছাই করা হয় এবং সৈনিকের মাঠে সারাদিন কী কী কার্যক্রম পরিচালিত করা হয় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো বাংলাদেশ থেকে এবার হাজার হাজার ছেলে এবং মেয়ে সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে। তো অনেকে এখানে গতবার আবেদন করেছিল, হয়তো দেখা যাচ্ছে কোনো কারণে মাঠ থেকে বাদ পড়ছে, এবার তারা আবেদন করছে। এছাড়া এবার যে সকল প্রার্থীগণ এসএসসি পরীক্ষা দিয়েছে তারাও অনেকে এখানে আবেদন করেছে। তো আসলে সেনাবাহিনীর মাঠে সারাদিন কী কী কাজকর্ম পরিচালনা করা হয় এটা অনেকেই জানে না। আবার একজন প্রার্থীকে কীভাবে বাছাই করা হয় সেটাও অনেকেই জানে না। তো এইটা না জানার কারণে কিন্তু অনেকেই ডিপ্রেশনে রয়েছে। তো মাঠ কার্যক্রম কীভাবে পরিচালিত করা হয় এই বিষয়ে না জানলে কিন্তু মাঠে যে একটু ভয় ভয় লাগতে পারে। সো অবশ্যই আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রম প্রত্যেক ক্যান্টনমেন্টে কিন্তু একই নিয়মে পরিচালিত করা হয়। তো সকাল আটটার সময় কিন্তু ক্যান্টনমেন্টে হাজির হতে হয়। তো আটটার সময় থেকেই মাঠ কার্যক্রমটা পরিচালনা করা হয়। তো প্রথমেই আপনি ক্যান্টনমেন্টের ভিতরে যাবেন, সেখানে কয়েকজন অফিসার থাকবে। প্রথমে এখানে আপনার পার্সোনাল কিছু ডিটেলস দিবেন, তারপরে আরেকজন অফিসার আসবে, তার কাছে আপনার ফোনটা জমা দিবেন। তারপরে সামনে একজন অফিসার খাবার নিয়ে বসে থাকবে, সেখানে দেড়শো বা দুইশো টাকা জমা দিয়ে সকালের নাস্তা নিতে হবে। তো এরপরে একে একে আপনার ওজন, উচ্চতা, বুকের মাপ এই সকল বিষয়গুলো দেখা হবে। তো এগুলো দেখার পরে আপনাকে একটা বড় মাঠে নিয়ে যাওয়া হবে, যেখানে সেনাবাহিনীর ট্রেনিং হয়ে থাকে। তো ওই মাঠে আপনার প্রাথমিক মেডিকেল করানো হবে। তো আপনার প্রাথমিক মেডিকেলে কী কী বিষয় দেখানো হবে সেটা আমার অন্য একটা ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। তো প্রাথমিক মেডিকেলে আপনার শরীরের বাহ্যিক যে অংশগুলো রয়েছে এই অংশগুলো দেখা হয়। তো প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে দ্বিতীয়বার একটা মেডিকেল করা হবে। তো দ্বিতীয় মেডিকেলে আপনার দুই হাঁটুর মাঝখানে কতটুকু ফাঁকা রয়েছে এবং আপনার হাতের তালু ঘামছে কিনা এই দুইটা বিষয় দেখা হয়।
তো এই দুইটা বিষয় দেখা হওয়ার পরে আপনি যদি এখানে টিকে যান, তো পরবর্তীতে আপনাকে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মার্কের। তো এখানে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে চূড়ান্ত মেডিকেল করা হবে। তো চূড়ান্ত মেডিকেলে আপনি যদি টিকে যেতে পারেন তাহলে আপনাকে ভাইবা পরীক্ষা নেওয়া হবে। তো ভাইবা পরীক্ষা নেওয়ার পরে এখানেও যদি আপনি টিকে যান তাহলে আপনি একজন সেনাবাহিনীর গর্বিত সৈনিক হতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার আবেদন করেছে, অনেকে হয়তো মাঠ সম্পর্কে জানে না। তো আগে যারা মাঠ করছে তারা হয়তো মাঠ সম্পর্কে অনেক কিছু জানে, কিন্তু যারা এবার প্রথম বা নতুন আবেদন করেছে তারা হয়তো মাঠ কার্যক্রম সম্পর্কে বেশি অবগত নয়, সেজন্য মাটিতে একটু ভয় ভয় লাগতে পারে। তো এখানে ভয়ের কিছু নেই, সেখানে কিছু অফিসার থাকবে, কিছু সৈনিক থাকবে, তারা আপনাকে যা যা করতে বলবে আপনি তাই তাই করবেন, এখানে ভয়ের কিছু নেই। তো একটা বিষয় মাথায় রাখবেন, মাঠে টিকে যেতে হলে শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলোতে কিন্তু আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা আর আপনার যে মেডিকেল করানো হবে, এই সকল বিষয়ে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনি একজন আদর্শ সৈনিক হিসেবে বিবেচিত হবেন। তো যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে, তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তোমরা সকলে জানো ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের মাঠ কার্যক্রম শুরু হয়েছে। তো এই মাঠ কার্যক্রমটা কিন্তু আগামী ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ পরবর্তী সার্কুলার না দেওয়া পর্যন্ত চলমান থাকবে। তো অনেক জেলায় হয়তো দেখা যাচ্ছে যে এস এম এস আসতে একটু দেরি হবে, তো এস এম এস নিয়ে বেশি দুশ্চিন্তা করবে না, কারণ আজ না হয় কাল তোমাদের এস এম এসটা অবশ্যই আসবে যদি তোমার আবেদনটা এখানে সঠিক থাকে। তো তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল যাতে মাঠ কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারো, সকল ইভেন্টে তোমরা পাশ করতে পারো। তো প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি পুরো বিষয়টি ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে যখনই এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে সাথে সাথে তুমি পেয়ে যাবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।